অতৃপ্ত আত্মা। তবে এই আত্মাগুলি মৃত্যুর পর যে কতটা পরিমাণে অতৃপ্ত থাকে তা আপনারা এই ঘটনাটি না শুনলে একদমই বিশ্বাস করতে পারবেন না। তাছাড়া আপনি যদি আমার মতোই বিশ্বাস করে থাকেন যে ভূত বলে কিছুই হয় না, তাহলে এই ঘটনাগুলি শুনে আপনিও বিশ্বাস করতে বাধ্য হবেন যে ভূত হোক বা আত্মা, কিছু তো একটা আছেই। কারণ এই ঘটনাটি ঘটার আগে অবধি আমিও আপনার মতোই ভাবতাম ভূত বলে কিছুই হয় না। আর এই ঘটনাটি একদমই মন গড়া গল্প নয়, এটি আমার চোখের সামনে ঘটা ভয়ঙ্কর কিছু ঘটনা। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। এছাড়া ঘটনাটির রোমাঞ্চকর মজা নিতে অবশ্যই আপনারা হেডফোনটি ব্যবহার করুন। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 2 মাস আগে। আর এই ঘটনাতে থাকা অতৃপ্ত আত্মাটি যার ওপরে ভর করেছিল তিনি আর কেউই নয়, তিনি হলেন আমার এক দূর সম্পর্কের জ্যাঠার ছেলে, অর্থাৎ সম্পর্কে সে আমার দাদা। বিগত বেশ কয়েক মাস ধরে তাকে বিয়ে দেওয়ার জন্য পাত্রী খোঁজা হচ্ছিল। শেষ পর্যন্ত একজন মেয়ের সন্ধান পাওয়া যায় এবং বিয়ে ঠিক হয়ে যায় দাদার। তবে শোনা যায় মেয়েটির নাকি এর আগেও একবার বিয়ে হয়েছিল এবং বিবাহের ঠিক 2 মাস পরই তার স্বামীকে কুপিয়ে কুপিয়ে খুন করে দিয়েছিল কয়েকজন মিলে। তবে কারা এই হত্যাটি করেছিল তা আজও জানা যায়নি। তো এই ঘটনাটি জানা সত্ত্বেও দাদার সঙ্গে সেই মেয়েটির বিবাহ ঠিক করা হয়েছিল। তো সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু মূল ঘটনাগুলি শুরু হয় বিয়ের দিন থেকেই। বিয়ের দিন যখন আমি এবং আমার কয়েকজন দাদারা মিলে দাদা যেই গাড়িতে করে বিয়ে করতে যাবে সেই গাড়িটিকে সাজাচ্ছিলাম, তখন হঠাৎ করে সেই গাড়িটির পেছনের দুটি চাকা জোরে আওয়াজ করে ফেটে যায়। আমরা ভাবলাম গাড়িটির চাকা হয়তো বহুদিন ধরে পাল্টানো হয়নি, এজন্যই এমন হলো। তাই গাড়ির মালিককে বলে চাকা দুটিকে পাল্টে নিলাম আমরা। এরপর ঘটল আরেকটি ঘটনা। আমরা ভোরবেলা ফুলের আড়তে গিয়ে দাদার বিয়ের গাড়ি সাজানোর জন্য বেছে বেছে যে টাটকা রজনীগন্ধা ফুল নিয়ে এসেছিলাম, গাড়ি সাজাতে গিয়ে দেখি ফুলগুলি একদম পচে গেছে এবং দুর্গন্ধ বের হচ্ছে। দেখে মনে হচ্ছে যেন 3 থেকে 4 দিন আগের বাসি ফুল। কিন্তু কিভাবে সম্ভব? আমরা তো হতবাক। বাড়ির কাকা জ্যাঠারা বলল গরমের জন্য হয়তো ফুলগুলি এমন হয়ে গেছে, এজন্য আবার নতুন করে ফুল এনে গাড়ি সাজালাম আমরা। কিন্তু আমাদের মনে একটা খটকা থেকেই গেল। তো যাই হোক, এরপর আসা যাক পরের ঘটনাতে। যখন দাদা এবং আমরা সকলে মিলে মেয়ের বাড়িতে ঢুকতে যাব, তখন হঠাৎই ঝড়ের মতো হাওয়া বইতে থাকে এবং মটাস করে বাড়িতে থাকা একটা মোটা আম গাছের ডাল ভেঙে পড়ে। সারা বাড়িতে হইচই পড়ে যায়। আর শুধু এই নয়, দাদা যখন বিয়েতে বসে তখন কিছু কিছু এমন অস্বাভাবিক ঘটনা ঘটেছিল যা কখনোই ঘটা উচিত ছিল না। যেমন হোমযজ্ঞের আগুন যতবারই জ্বালানো হচ্ছিল ততবারই নিভে যাচ্ছিল।
অথচ সেখানে কোনো বাতাস ছিল না। এছাড়া দাদা যখন বৌদিকে সিঁদুরদান করতে যাচ্ছে তখন হঠাৎ করে কারেন্ট চলে যায়। এইভাবে বেশ কিছু ঘটনা ঘটে। তবে আমরা এই ঘটনাগুলিকে তোয়াক্কা না করে বিয়ে হওয়ার পর বাড়ি চলে আসি। বিয়ের পর 2 দিন অর্থাৎ বৌভাতের দিন পর্যন্ত সব কিছু একদমই ঠিকঠাক ছিল। তবে এরপরই শুরু হয় আসল ঘটনা। এরপর বৌভাতের দুদিন পর বিকেলবেলা দাদা এবং বৌদি দুজনে মিলে বৌদিদের বাড়িতে যায় ফিরেনি ভাঙতে। এটা বিবাহের একটা রীতি। তাদের সেই বাড়িতে পৌঁছতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এরপরই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। সেদিনই প্রায় রাত 2টোর সময় বৌদি আমাদের বাড়িতে ফোন করে এবং খবর দেয় দাদাকে নাকি ভূতে ধরেছে। বাড়িতে সবাই হতবাক, কারণ ভূত বলে কিছু হয় এমনটা আমাদের বাড়িতে কেউই বিশ্বাস করতো না। তো সকলে মিলে পাশের বাড়ির এক টোটোতে করে তখনই চলে গেলাম দাদার শ্বশুর বাড়িতে। গিয়ে দেখি সেই ভয়ঙ্কর কাণ্ড। দাদাকে দুজন মিলে ধরে বসিয়ে রেখেছে, যেন দাদার গায়ে এক অমানবিক শক্তি এসেছে। চোখ দুটি জবা ফুলের মতো লাল এবং খুব ভারী গলায় কথা বলছে। আমি কখনোই এসবে বিশ্বাস করি না, তবে এই ঘটনার ব্যাখ্যা আমার কাছে ছিল না। তো এইভাবেই চলে গেল বেশ কয়েক ঘন্টা। এরপর সকাল হলে আমরা দাদাকে কোনো ক্রমে এক তান্ত্রিকের বাড়ি নিয়ে যাই। সেই তান্ত্রিক দাদাকে দেখেই বলেন, ভয়ঙ্কর এক অতৃপ্ত আত্মা আশ্রয় করেছে এই ছেলেটির দেহে। এরপর সেই তান্ত্রিক নিজের কাজকর্ম শুরু করে দেয়। যেহেতু এর আগে এমন ঘটনা আমি কেবল গল্পেই শুনেছি, এজন্য বেশ কৌতূহলের সঙ্গেই আমি এই ঘটনাগুলি দেখছিলাম। এরপর সেই তান্ত্রিক মন্ত্র জপ করতে করতে দাদার গায়ে কি যেন একটা ছুঁড়ে দেয় এবং দাদা সঙ্গে সঙ্গেই সেখানে থাকা একটি আসনের ওপর ছুটে গিয়ে বসে পড়ে। এরপর সেই তান্ত্রিকটি তাকে জিজ্ঞেস করে যে কে তুই এবং কোথায় থাকিস? তখন দাদা বৌদির দিকে আঙুল তুলে ভারী গলায় উত্তর দেয়, আমি এর আগের স্বামী এবং মারা যাওয়ার পর থেকে আমি ওদের বাড়িতেই আম গাছে থাকি। এরপর আবার তান্ত্রিক জিজ্ঞেস করে, তুই এই ছেলেটিকে কেন ধরলি? তখন আবার সে ভারী সুরে উত্তর দিল, এই ছেলেটি আমার বউকে বিয়ে কেন করেছে, ও তো আমার স্ত্রী। এই বলে সে কাঁদতে লাগলো। সেই তান্ত্রিক এই কথাগুলো শুনে সে আত্মাকে বোঝাতে লাগলো যে সে তো এখন মারা গেছে, তাহলে কেন সে এখনও তার স্ত্রীকে ছাড়বে না? এত বোঝানো সত্ত্বেও তান্ত্রিকের কোনো কথাতেই মানছিল না সেই আত্মাটি। এরপর তান্ত্রিক জিজ্ঞেস করলো, তুই কিভাবে মারা গেছিস? তখন হঠাৎ সে কান্না থামিয়ে দেয় এবং কিছুক্ষণ চুপ থাকার পর ভয়ঙ্কর রেগে গিয়ে উত্তর দেয়, আমাকে মেরে ফেলা হয়েছে। আমার নিজের দাদা আমাকে মিথ্যে বলে তার বাড়িতে ডেকে নিয়ে আমার চোখে লঙ্কার গুঁড়ো ছুঁড়ে দেয়। এরপর আমি চোখে কিছুই দেখতে পারছিলাম না। তখনই হঠাৎ কয়েকজন মিলে আমার শরীরে কোপাতে থাকে এবং এইভাবেই আমি যন্ত্রণাতে কাতরাতে কাতরাতে মারা যাই। এইসব ঘটনা শুনে সেই তান্ত্রিক তাকে নানা কিছু বোঝায়।
এবং একটি খালি বোতল বার করে মন্ত্র পড়তে পড়তে হঠাৎ করে বোতলটির মুখ বন্ধ করে দেয় এবং সঙ্গে সঙ্গে দাদা মাটিতে পড়ে যায় এবং তান্ত্রিকটি বলে ওঠে, আত্মাটি এখন বোতলের ভেতরে, তোমাদের ছেলেকে নিয়ে যাও। তখন কাকা জ্যাঠারা মিলে দাদার মুখে জল ছিটিয়ে দেয় এবং দাদা জেগে ওঠে এবং দাদা প্রথমেই বলে ওঠে, আমি তো শ্বশুর বাড়িতে ছিলাম, এখানে এলাম কিভাবে, আর তোমরাই বা কী করছো এখানে? তখন কাকা বলল, ওসব কিছু না। এই বলে কথা ঘুরিয়ে দিয়ে দাদাকে নিয়ে গাড়িতে উঠে গেল কাকা। এরপর সেই তান্ত্রিকটি বৌদির হাতে একটা তাবিজ দিল, যেটিকে দাদাকে পড়াতে বলল এবং বৌদিকে বললেন তিনি যেন একবার গয়াতে গিয়ে তার আগের স্বামীর নামে পিণ্ডি দিয়ে আসেন, তাহলেই তার আত্মা শান্তি পাবে। আর এভাবেই কেটে গিয়েছিল সেই দিনটি। চোখের সামনে ঘটা এই ঘটনার পর থেকে আমি এখন বিশ্বাস করতে বাধ্য হয়েছি যে ভূত হোক কিংবা আত্মা, কিছু তো একটা আছেই। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি মত তা অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে জানান এই গল্পটি আপনাদের কেমন লাগলো। আর আপনাদের কাছেও যদি এমন কোনো সত্য ঘটনা থাকে তাহলে আপনারা ডেসক্রিপশনে দেওয়া ইমেলে সেই ঘটনা পাঠান, আর পরের ভিডিওতে শুনুন সেই ঘটনা। তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।